নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি আমাদের Blinkit-এর ফাইনাল গ্রুপে। মানে আমাদের ক্যান্ডিডেটরা যখন অ্যাপ্লাই করে, তারপর আমরা যে ফাইনাল গ্রুপ বানাই, সেই গ্রুপের একটু তোমাদেরকে আমি ক্লিপস দেখাচ্ছি কীরকম ছেলেরা Feedback দিচ্ছে। দেখো, এখানে ছেলেরা পৌঁছে ছবি দিয়েছে, এখানে ওরা যে গাড়িতে করে যাচ্ছে সেটার ফটো দিয়েছে, এই যে ওরা যাচ্ছে, ঠিক আছে। তো ওদেরকে স্টেশন থেকে আমাদের টিম ওদেরকে রিসিভ করেছে এবং ওদেরকে পৌঁছানোর ব্যবস্থা করেছে, তারপরে এই রুমের ব্যবস্থা করেছে। We are going to room from office. দেখো ওরা যাচ্ছে, মানে they are very happy. ওখানে গিয়ে যে ওদেরকে কিছু খুঁজতে হয়েছে, HR কোথায় কোথায় ডকুমেন্টেশন করবো এরকম ব্যাপার, এরকম কিছু নেই। আওয়ার অ্যাকোমোডেশন, দেখো ছেলেরা নিজেই ছবি তুলে আমাদেরকে গ্রুপে পাঠাচ্ছে, এরা বসে সব যে যেরকম পাচ্ছে ছবি পাঠাচ্ছে। এখানে দেখো একটা ছেলে খুব সুন্দর একটা SMS দিয়েছে, this is a room of five of us, মানে পাঁচজনের একটা room. I never thought that we would get such good facilities, thank you Bangalore HR team and SEA of Success West Bengal. মানে আমাদেরকে ওরা thank you জানিয়েছে। এবং রুমের একটু দেখে নাও রুমটা কেমন দিয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা বেড আছে, গদি আছে, ঠিক আছে। সো এইরকম রুমের ফ্যাসিলিটি, অ্যাটাচ টয়লেট আছে, ঠিক আছে। তো এই ধরনের রুম ফ্যাসিলিটিস ওদেরকে কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং তারা খুশি হয়ে আমাদেরকে পাঠাচ্ছে। এবং ওদের এখানে একটা ইন্ডাকশান হয়েছে, মানে ওখানে কী জব না জব এই সমস্ত কিছু বোঝানো হয়েছে একটা হলের মধ্যে, কত সুন্দর একটা জায়গাতে। So when we will work start, I think that's a great opportunity. মানে সবাই নিজের মতবাদ দিচ্ছে। এখানে ক্যাফেটেরিয়া, যেখানে ওরা খাওয়া দাওয়া করছে, সেই ক্যাফেটেরিয়ার জায়গাটা একটু দেখে নাও। অনেকেরই কোশ্চেন থাকে, স্যার খাওয়ার জায়গা থাকার জায়গা একটু দেখালে খুব ভালো হয়। এই দেখো কালকে যে হাওড়াতে আমাদের সঙ্গে কথা বলেছে। তো তোমরা যারা মানে বাইরে যাওয়ার জন্য ভয় পাও, যারা সংকোচ বোধ করো, তারা এই ফিডব্যাকগুলো দেখে তোমরা নিজেদের ডিসিশান নিতে পারো। গ্রেট, তোমাদের খুশিতে আমরা খুশি, আমরা ওদেরকে একটা রিপ্লাই করেছি। সো ঠিক আছে, তো এইরকমই Feedback আমাদের প্রত্যেকটা ব্যাচে আসে। যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারেস্টেড আছো Blinkit-এর নেক্সট ব্যাচে পার্টিসিপেট করার জন্য, অবশ্যই আমাদের টিমের সঙ্গে কথা বলো বা এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে চেক আউট করো, সেখানে তোমরা অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে। সেই অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে নিজের নাম সাবমিট করো এবং আমাদের টিমের সঙ্গে কথা বলে 24 তারিখে আমাদের যে ব্যাচে জয়েনিং আছে সেই ব্যাচে আবার পার্টিসিপেট করতে পারো। Thank you so much.